হ্যাঁ, পিকুকে তাড়াও সবাই, ধরো ধরো ধরো, যাও, হ্যাঁ যাও, পিকুর কাছে যাও, পিকুর কাছে যাও, সবাই তাকাও, ধরো সবাই পিকুকে ধরো, ধরো, কাছে যাও, পিকুর কাছে যাও, কই সবাই, সবাই, হ্যাঁ পিকুর কাছে যাও, যাও, এই যে পিকু পালাচ্ছে, কোনায় চলে গেছে, দেখো পিকু, ভীতু পিকু, ভীতু পিকু, ভিতর ডিম, এই যে ভিতর ডিম এইখানে। হ্যাঁ তুমি তুমি ভিতর ডিমে পিকু, ধরো, তোমরা ধরো ওকে, একবার তো তাড়াই দিছ, আবার ধরো, সবাই ধরো তো, সবাই ধরো, তাড়া দাও ওকে, তাড়া দাও, এই ধরো ধরো, মা পিকু মারছে কিন্তু, হ্যাঁ ধরো ধরো ধরো, যুদ্ধ হবে কিন্তু পিকুর সাথে।
মারতে পারছে না। মারার পোজ।